হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার ছোট্ট চ্যানেলে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে একটা ছোট্ট গল্প শেয়ার করতে চলেছি। হ্যাঁ, আপনাদের মনে হতেই পারে যে কী গল্প, কেন শুনবো, আমাদের কি শুনে, অবশ্যই। কিন্তু আমি যেহেতু অনেক দিন পর্যন্ত ভেবে উঠতেই পারিনি যে কন্টেন্ট আমি কী নিয়ে ক্রিয়েট করব, এবং এখন যখন একটা সিদ্ধান্তে আসতে পেরেছি, তার নেপথ্যের গল্পটা শোনানো জরুরি বলেই মনে হলো। গল্পের ছলেই বলবো এই আর কি। প্রতিদিন আশেপাশের প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা জিনিস থেকেই আমরা কিছু না কিছু শিখি। জোর করে নয়, নিজ চেষ্টায়, নিজ উপলব্ধি থেকে আমরা যা যা কিছু শিখি, সেই শেখা আমাদের চিরকালের রসদ হয়ে যায়। কারণ সেই শেখা কিন্তু আমরা সহজে ভুলি না। বহুদিন আগেই আঁকা শেখার, মানে হাতে কলমে টিচারের কাছে আঁকা শেখা ছেড়ে দিয়েছি কিছু ব্যক্তিগত কারণেই। কিন্তু যেটা করতে ভালো লাগে সেটা তো আর একেবারে ছেড়ে দেওয়া যায় না, তাই না? তাই নিজের মতো করে আঁকা আঁকি করা থামাইনি, কিছু না কিছু তৈরি করেছি প্রতিনিয়ত। আজ মূলত যেটা দেখাচ্ছি সেটা একটা ছোট্ট ক্যানভাস, খুব কম কালার কম্বিনেশনে তৈরি এবং খুব সহজ, যেটা আমার পক্ষে আবার হাত ঝালানোর জন্যে সহজ বলে মনে হয়েছে, ঠিক সেটাই আমি তুলে ধরেছি আপনাদের সামনে। হ্যাঁ, যে যে বিষয়গুলো বললাম তার মূল কারণ এটাই যে অনেকটা ভেবে উঠতে যেহেতু সময় লেগে গেছে, তাই ঠিক করেছি যা যা আঁকা আঁকিগুলো না শিখেই এখন করি সেগুলোই দেখাবো।